মাত্র 38,60,000 টাকায় এয়ারপোর্ট 1 নম্বর গেট থেকে মাত্র 10 মিনিট ডিস্টেন্সের মধ্যেই একটা 3 BHK flat. আর ফ্ল্যাটটা এয়ারপোর্ট 1 নম্বর গেট থেকে মাত্র 1.1 কিলোমিটার দূরত্বেই আছে। আর প্রপার্টিটার কাজের কোয়ালিটি কিন্তু খুবই ভালো, তাই আর দেরি না করে যারা এয়ারপোর্টের সামনে কম বাজেটে 3 BHK flat খুঁজছেন তারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। এটা হচ্ছে ফ্ল্যাটের এন্ট্রান্স। আর ফ্ল্যাটটা হচ্ছে কিন্তু 1119 স্কোয়ার ফিটের একটা 3 BHK flat. আর ফ্ল্যাটের ফেসিং হচ্ছে নর্থ ওয়েস্ট। এটা হচ্ছে ফ্ল্যাটের ডাইনিং এরিয়া। আর এইদিকে রয়েছে একটা বড় সাইজের কিচেন। এই প্রজেক্টে কাজের কোয়ালিটি কিন্তু খুবই ভালো, কারণ যা মেটেরিয়ালস ইউজ হয়েছে সবই প্রিমিয়াম কোয়ালিটির বা A1 কোয়ালিটির মাল মেটেরিয়ালস ইউজ হয়েছে। এখানে ফ্লোরে দেওয়া হয়েছে 5 ফুট বাই 2.5 ফুটের টাইলস, ওয়ালে দেওয়া হয়েছে এশিয়ান পেন্টসের পুট্টি, যা ফিটিংস আছে দেখতেই পাচ্ছেন সবকিছুই কিন্তু স্ট্যান্ডার্ড কোয়ালিটির ফিটিংস দেওয়া আছে। এছাড়া মেন দরজা সেগুন কাঠের দেওয়া আছে। এটা হচ্ছে ফ্ল্যাটের মাস্টার বেডরুম, আর এর সাথে ব্যালকনি আর টয়লেট অ্যাটাচ করা আছে। এটা হচ্ছে ফ্ল্যাটের অ্যাটাচ বাথরুম। রুমের সাইজ দেখে বুঝতেই পারছেন রুমের সাইজ কিন্তু যথেষ্টই বড়। আর এই দিকে রয়েছে ফ্ল্যাটের ব্যালকনিটা, আর ব্যালকনিটা কিন্তু ফুল কভার টাইলস করে দেওয়া আছে। এছাড়াও ব্যালকনিটা কিন্তু যথেষ্ট বড় সাইজের একটা ব্যালকনি, আর বক্স প্যাটার্নে করা আছে ব্যালকনিটা। ফ্ল্যাটের লোকেশন কিন্তু খুবই ভালো, আপনারা 5 মিনিট ডিস্টেন্সের মধ্যে বাজার মার্কেট সবকিছুই কিন্তু আপনারা পেয়ে যাবেন। এইটা হচ্ছে ফ্ল্যাটের সেকেন্ড বেডরুম, আর এই রুমের সাইজটাও কিন্তু যথেষ্টই বড়। ফ্ল্যাটটা কিন্তু খুবই ভালো প্ল্যানিং এ করা হয়েছে, তাই তিনটে রুমই কিন্তু বড় বড় সাইজের রুম। আর ফ্ল্যাটটা যথেষ্টই খোলামেলা রয়েছে, তাই আপনারা সবসময় কিন্তু আলো বাতাস পাবেন। এইটা হচ্ছে ফ্ল্যাটের থার্ড এবং সব থেকে বড় বেডরুম।
এবার বলে দিই ফ্ল্যাটের ডিটেলসগুলো। ফ্ল্যাটটা হচ্ছে 1119 স্কোয়ার ফিটের একটা 3 BHK flat. ফ্ল্যাটের ফেসিং হচ্ছে নর্থ ওয়েস্ট। ফ্ল্যাটের প্রাইস হচ্ছে 3450 টাকা করে পার স্কোয়ার ফিট, অর্থাৎ 38,60,000 টাকা। এছাড়া ফ্ল্যাটে লিফট অ্যাভেলেবেল আছে, আর ফ্ল্যাটে আপনারা যে কোনো ব্যাংক থেকে লোন করিয়ে নিতে পারবেন। এছাড়া এই প্রপার্টিতে ভিজিট করতে হলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। এই ধরনের প্রপার্টি আরও দেখতে হলে অবশ্যই আমাদের ওয়েবসাইটে ভিজিট করুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন।